এই জিনিসটা কে কে চেনেন অবশ্যই কিন্তু জানাবেন। এটা গরুর গোবর দিয়ে তৈরি করা হয়। গ্রামের মানুষ জ্বালানি হিসেবে এটা ব্যবহার করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিওটা অনেক আগের করা ছিল, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো মানহা দেখেন গ্রামের রাস্তা দিয়ে কি দৌড়াদৌড়ি শুরু করছে। আমি ওকে বলতেছিলাম তুমি আস্তে দৌড়াও, না হলে পড়ে যাবা। এটা ছিল আমাদের মসজিদের পুকুর, এখানে একজন হাত পা ধুচ্ছিলেন। যাই হোক, তো পুকুর পাড়ে অনেকগুলো হাঁসও ছিল, বেশ ভালোই লাগছিল। আসলে গ্রামের পরিবেশ কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর অনেক দিন পর পর গ্রামে আসলে গ্রাম থেকে যেতেও আমার মন চায় না। কি আর করার, রুটি রুজি যেখানে সেখানে তো যেতেই হবে। হাজব্যান্ডকে একা ফেলে রাখা তো ঠিক না, তার খাওয়া দাওয়া, তার অনেক রকম প্রবলেম থাকতে পারে। তো সেই উদ্দেশ্যে আমার শহরে থাকা। আসলে শহরে আমার মন টেকে না, যেটা সত্য কথা। আমার গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে। গ্রামে শুধু একটা সমস্যা কি জানেন, যেটা আমার সবচেয়ে বিরক্ত লাগে, সেটা হচ্ছে সমালোচনা। এখানে মানুষ ধর্মকর্ম যেমন মানে, সমালোচনাও করে। তো আমি মনে মনে ভাবি, হাই হাই, নামাজ কালাম সবই ঠিকঠাক করছে, আবার সমালোচনা করছে। আল্লাহ মাফ করুক, জানি না এদের কি হবে। আল্লাহ যদি চায় তো ভালোই হবে, যাই হোক। তো রাস্তার মধ্যে ছাগল ছিল, তারপরেই তো মানুষ চলাচল করতেছিল। আসলে এখানকার অধিকাংশ মানুষ আমার চেনে না। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা। আমি অনেকদিন পর পরই আসি, আর আসলে দেখা যায় বাইরে বের হওয়া হয় না। অনেকেই আমার কাছে জিজ্ঞেস করছে তুমি কে বা আপনি কে, তো আমি তাদের প্রশ্নের উত্তরও দিছিলাম। যাই হোক, আমি পরে ভয়েস দিচ্ছি, এজন্য সেটা আর আপনারা শুনতে পাননি। তো মানহা পাখি দেখেন এমন দৌড়াদৌড়ি করছে, মনে হচ্ছে যেন এটা তার পরিচিত। একজন মহিলা তার কাছে কি জিজ্ঞেস করতেছিল, জানি না সে কি উত্তর দিছে, আমিও বুঝলাম না সে কি উত্তর দিল। তারপরে আবার দৌড়াতে শুরু করলো। তো যাই হোক, ভিতরে রাস্তা শেষ করে এখন হচ্ছে আমি আমার শ্বশুর বাড়ির পথে যাব। এই তো এখন আমরা পথ দিয়ে ঢুকবো। আর ঢোকার এটাই হচ্ছে আমাদের মসজিদ। আর পুকুরটা তো আপনাদেরকে দেখাইলাম, এটা অনেক আগের করা মসজিদ। তারপরে দেখেন আসলে এই গ্রামে কিন্তু প্রভাবশালীর অভাব নাই, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেমন রাস্তাঘাট, মসজিদ, এগুলোর কোনো উন্নয়ন নাই। তো যাই হোক, মানহা আমাদের বাড়ির পথ ভুলে যাচ্ছিল, তো আমি তাকে আবার দেখিয়ে দিলাম। এটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ির পথ। ডান পাশে হচ্ছে কবরস্থান, বাম পাশে মসজিদ। তো যাই হোক, মানহা দিচ্ছে দৌড়, আমিও পিছন পিছন খুবই জোরে হাঁটতেছিলাম আর তাকে বলতেছিলাম মাম্মাম তুমি আস্তে দৌড়াও, পড়ে যাবা। তো কে শোনে কার কথা, সে তো তার মতো দৌড়াতেই আছে। তো যাই হোক, আমাদের গ্রামের পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ আমার খুব ভালো লাগে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা হচ্ছে বাংলালিংক টাওয়ার, নতুন করে হয়েছে। তো এখানে মানহার দাদু দাঁড়িয়ে ছিল, তো আমি বলতেছিলাম ওইখানে তোমার দাদু দাঁড়িয়ে আছে।